বিক্রম সিনেমায় রোলেক্সের ক্যামিওর কথা মনে আছে কে? মাত্র কয়েক মিনিটের স্ক্রিন প্রেজেন্সেই সিনেমা হলে গণজোয়ার সৃষ্টি করেছিল সুরিয়া। শাকিব খানের তুফানেও দেখা যেতে পারে এমন কোন চিত্র, ইঙ্গিত দিয়েছেন খোদ তুফান নির্মাতা রায়হান রাফি। তুফান সিনেমার প্রেস মিটে তিনি জানিয়েছেন, এই সিনেমার অ্যান্ড ক্রেডিট সিনে বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে বড় চমক দেখতে পাবেন দর্শকেরা। তার এই মন্তব্য নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। তবে কি নিশো কিংবা আরেফিন শুভর ক্যামিও থাকছে তুফানে? তুফান সিনেমার শেষ দৃশ্যে হাজির হয়ে চমকে দেবেন কে? অনেকে অবশ্য মার্কেটিং স্ট্র্যাটেজি হিসেবেও দেখছেন রাফির এমন মন্তব্য। তবে গুঞ্জন আছে রায়হান রাফি ইউনিভার্সেরও, যেখানে এক হবেন শাকিব, নিশো, শুভর মতো তারকা। তবে চোখ আপাতত তুফানে। আসলেই কি বিশেষ কারো ক্যামিও থাকছে এই সিনেমায়, নিশো নাকি শুভ? সিনেমা মুক্তি সামনে রেখে প্রেস মিটে কি কি জানালেন সুপারস্টার শাকিব খান, সবটাই থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
বাংলা সিনেমার জগতে এখন একটি আলাপ, তুফান। সিনেমা হলে তুফানি ঝড় তুলতে আসছে শাকিব খানের এই সিনেমা। ঈদের দিন মুক্তি পাবে নানা প্রেক্ষাগৃহে। এখন চলছে শেষ প্রস্তুতি, সাথে প্রতিটি মুহূর্তে শোনা যাচ্ছে নিত্য নতুন কোনো চমকের খবর। বাংলাদেশের গণ্ডি পেরিয়ে ভারতের দর্শকরা ছবিটি দেখতে মুখিয়ে আছেন। চলচ্চিত্র বিশ্লেষকেরা বলছেন, এটি এই ঈদের সবচেয়ে বড় আয়োজনের ছবি। এই সিনেমা নিজেকে ভেঙে চুরে দর্শকদের সামনে বিভিন্ন রূপে হাজির হচ্ছেন শাকিব খান। রায়হান রাফির নির্মাণের মুন্সিয়ানা নিয়েও দর্শকদের মধ্যে আলাদা আগ্রহ রয়েছে। এদিকে সিনেমা মুক্তিকে সামনে রেখে বুধবার ঢাকার একটি ৫ তারকা হোটেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ছবিটি নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন প্রযোজক, নির্মাতা ও অভিনয়শিল্পীরা, যেখানে ভারত থেকে উড়ে এসে যোগ দিয়েছিলেন তুফানের নায়িকা মিমি চক্রবর্তীও। এই প্রেসমিটে জানা গেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। নির্মাতা রায়হান রাফি জানিয়েছেন, তুফান এমন একটি ছবি যা বাংলা সিনেমাকে বিশ্ব দরবারে নতুন করে চেনাবে, অনেক সিনেমা ইন্ডাস্ট্রিকে পরিবর্তন করে। তুফান হচ্ছে তেমনই গেম চেঞ্জার সিনেমা। তিনি আরো জানান, তুফান সিনেমার এন্ড সিনে দর্শকরা পাবে বাংলা সিনেমার সবচেয়ে বড় চমক। রাফির এই মন্তব্যে ধারণা করা হচ্ছে তুফানে দেখা মিলতে পারে নিশো কিংবা আরিফিন শুভর। অমনি দুর্ধর্ষ কোনো ক্যামিও থাকতে পারে শাকিবের তুফানেও। চমক দিতে পারেন নিশো বা শুভর কেউ একজন। গুঞ্জন আছে রায়হান রাফি ইউনিভার্সেরও। যেমন তামিল ইন্ডাস্ট্রিতে দেখা গেছে লোকেশ সিনেম্যাটিক ইউনিভার্স বা লুকিভার্স, যেখানে কমল হাসান, ফাহাদ ফাসিল, বিজয় সেতুপতি, সুরিয়া, থালাপতি বিজয়রা এক হয়েছেন। আবার বলিউডে যেমন নাম করেছে স্পাই ইউনিভার্স, যেখানে সালমান খান টাইগার ফ্র্যাঞ্চাইজি 3 সিনেমার সাথে আছে হৃতিক রোশনের ওয়ার ও শাহরুখ খানের পাঠান। সিনেমার এই ইউনিভার্সের কল্যাণে শাহরুখ সালমানকেও প্রায় একসাথে পর্দা ভাগাভাগি করতে দেখা যাচ্ছে। রাফিও হয়তো এমন কিছু চালু করতে চায় বাংলা সিনেমার জগতে, যার সূচনা হতে পারে আসন্ন তুফান দিয়েই। বুধবার প্রেস মিটে শাকিব খানও কথা বলেছেন নিজেকে নিয়ে, নিজের সিনেমা তুফান নিয়ে। ঈদেই কেন আসে তার সিনেমা, সে প্রশ্নের জবাবে জানিয়েছেন, 25 বছর ধরে নিজেকে প্রমাণ করে যাচ্ছেন তিনি ঈদে এবং অন্যান্য সময়েও। এখন আর প্রমাণ করার কিছু নেই, এখন শুধু বাছাই করে ভালো কাজ করার পালা, যেন বাঙালিদের পাশাপাশি একদিন ইংলিশরাও বাংলা ছবি দেখে প্রশংসা করে, সেই লক্ষ্য মনে নিয়ে এগিয়ে যাচ্ছেন শাকিব। আর তার এই লক্ষ্যে তুফান হবে যুগান্তকারী এক সিনেমা। একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে 90 দশকের চিত্র। আর সিনেমার গ্যাংস্টার চরিত্রে কাঁপাবেন শাকিব খান, তাকে টক্কর দেবেন চঞ্চল চৌধুরী। হাই ভোল্টেজ অ্যাকশনের এই সিনেমাটি প্রস্তুত দর্শকদের মন জিতে নিতে। ঈদ উপলক্ষে আগামী সোমবার দেশের নানা প্রেক্ষাগৃহে আছড়ে পড়বে তুফানি ঝড়।